চলে যেতেই হবে। কার কোন সময় ডাক চলে আসে আমরা কেউ জানি না মাবুদ। আল্লাহ, কার কোন সময় চলে যেতে হবে আমরা কেউ জানি না। ডাক এসে গেলে এক মুহূর্ত আগেও নয়, এক মুহূর্ত পরেও নয়। আল্লাহ, ঠিক যার যে সময় সময়, ঠিক সেই সময় চলে যেতে হবে। আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, ঈমান ও আমল নিয়ে, বেশি বেশি নেক আমল নিয়ে আমরা যাইতে পারি, আমাদের সবাইকে তুমি তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, এই সোনাগর মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করিয়া লও। আল্লাহ, মাদ্রাসার যত জরুরত তোমার গায়েবী খাজানা থেকে আল্লাহ তুমি ব্যবস্থা করিয়া দাও। রব্বুল আলামিন, আল্লাহ, এই মাদ্রাসার যত তালিবুল ইলম, যত শিক্ষার্থী আছে আল্লাহ, মেহেরবানি করে সব শিক্ষার্থীদেরকে আল্লাহ তুমি কবুল করিয়া লও। আল্লাহ, তাদেরকে দ্বীন শিখে, ঈমান শিখে, ইলম আল্লাহ অর্জন করে আল্লাহ দেশ ও দেশের তথা দ্বীনের খেদমত করার তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসার আসাতিজা কেরাম অনেক কষ্ট করেন, আল্লাহ তাদের এই মেহনতকে আল্লাহ তুমি কবুল করিয়া লও। আল্লাহ তাদেরকে উত্তম জাযা, উত্তম প্রতিদান আল্লাহ তুমি দান করিয়া দাও। রব্বুল আলামিন, অভিভাবক বৃন্দ আল্লাহ বাচ্চাদের আল্লাহ এই মাদ্রাসায় পাঠানোর জন্য অনেক খেদমত, অনেক কষ্ট তাদের আছে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে তাদের আল্লাহ এই কষ্ট, তাদের এই খেদমতকে আল্লাহ তুমি কবুল করিয়া লও। আল্লাহ এই খেদমতকে ওসিলা বানাইয়া দুনিয়া আখিরাতের জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি আল্লাহ তাদের সুখময় করিয়া দাও। আল্লাহ সবার নেক আশা, নেক মকসুদ আল্লাহ তুমি পূর্ণ করিয়া দাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের সবাইকে আল্লাহ তুমি কবুল করিয়া দাও। আল্লাহ আমাদের দুনিয়াকে ভালাই করে দাও, আমাদের আখিরাতকে আল্লাহ তুমি ভালাই করে দিও আল্লাহ। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমাদের ভিতরে আল্লাহ যারা বিমারগ্রস্ত আছেন, বিভিন্ন বালা মুসিবতগ্রস্ত আছেন, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সবাইকে শেফায়ে কামেলা আজিলা দাইমা নসিব করিয়া দাও। বালা মুসিবত, বিপদ আপদ, দুশ্চিন্তা আল্লাহ তুমি দূর করিয়া দাও। আল্লাহ শান্তির ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ মেহেরবানি করে সবার অন্তরে শান্তির ব্যবস্থা করিয়া দাও। ধন সম্পদ শান্তি দিতে পারে না, বিশাল অট্টালিকা শান্তি দিতে পারে না, বিভিন্ন সম্পদ শান্তি দিতে পারে না। আল্লাহ জ্ঞানী গুণী বলেছে, শান্তি হলো piece of mind, অন্তরের শান্তি হলো আসল শান্তি। আল্লাহ মেহেরবানি করে আমাদের অভিভাবক মা বোনদের অন্তরের ভিতরে আল্লাহ তুমি শান্তির ব্যবস্থা করিয়া দাও। রব্বুল আলামিন, সব পেরেশানিকে আল্লাহ তুমি দূর করিয়া দাও। বালা মুসিবত, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। আল্লাহ সবার নেক আশা, নেক মকসুদকে পূর্ণ করিয়া দাও। রব্বুল আলামিন, আমাদের যত মুরব্বী, আত্মীয় স্বজন, আপনজন কবরবাসী হয়ে গেছে আল্লাহ, মুরব্বীদেরকে হারাইয়া আল্লাহ আমরা তোমার দরবারে হাত তুলেছি মাবুদ। আল্লাহ, এই উদ্বোধনী সবকে রেখে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ, যাদের আমলনামা এখনো চালু হয় নাই, রব্বুল আলামিন, এই বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ, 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 মেহেরবানি করে আমাদের সব দোয়াকে আল্লাহ তুমি কবুল করিয়া দাও।
اللهم
আল্লাহ আমাদের যত মুরব্বীরা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ আমার মতন আল্লাহ পিতা হারাইয়া অনেকে হাত তুলেছেন তোমার দরবারে। আল্লাহ যাদের আব্বা নাই দুনিয়াতে, আম্মা নাই দুনিয়াতে, আল্লাহ কবরবাসী হয়ে গেছেন। আল্লাহ আল্লাহ সন্তান হিসাবে তাদের জন্য তোমার দরবারে ফরিয়াদ। আল্লাহ পিতা মাতাহারা সন্তানদের আল্লাহ দুয়ার সিলাই তাদের কবরকে বেহেশতের টুকরা বানাইয়া দাও।
اللهم
আল্লাহ তাদের কবরকে বেহেশতের টুকরা বানাইয়া দাও।
اللهم
কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে যোগাযোগ করে দাও। জান্নাতি নিয়ামত আল্লাহ তাদের জন্য ব্যবস্থা করিয়া দাও।
اللهم
আল্লাহ অন্যান্য আপনজন যারা কবরে চলে গেছে, আল্লাহ অনেকের সন্তান কবরে আছে, অনেকের ভাই বিরাদার আপনজন কবরে চলে গেছেন, আল্লাহ তাদের জন্য তোমার দরবারে খাসভাবে ফরিয়াদ। আল্লাহ মেহেরবানি করে তাদের কবরকে বেহেশতের টুকরা বানাইয়া দাও।
اللهم
রব্বুল আলামিন, চিরকাল আমরা কেউ এই দুনিয়ার বুকে থাকতে পারবো না, হাজার চেষ্টা করলেও কি দুনিয়ার বুকে থাকা যাবে না। দুনিয়ার বুক থেকে সবাইকে চলে যেতেই হবে। কবরকে বড়ই ভয় লাগে। কবর একাকীর ঘর, কবর নির্জনতার ঘর, কবর পোকামাকড়ের ঘর। কোনো সাথী থাকবে না, কোনো বাতি থাকবে না, কোনো বিছানা থাকবে না, কোনো বালিশ থাকবে না। আল্লাহ আমল ছাড়া কোনো উপায় হবে না। আল্লাহ যে আমল আল্লাহ করলে কবরেতে শান্তি হবে, হাসরের মিজানে পুলসিরাতে শান্তি হবে। আমাদের সবাইকে সেই আমল করার তৌফিক দান করিয়া দাও।
اللهم
রব্বুল আলামিন, তোমার হাবিব বলেছেন কুরআন হাদিসের ভাষা, নাফরমান অবস্থায় যদি কেউ কবরে যায়, সম্পূর্ণ কবরটা দুজকের আগুন দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হবে। এটা দুনিয়ার আগুন নাই, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে অনেক অনেক তেজ হবে। আল্লাহ যে আগুনে আমরা কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ ফেরেশতা লোহার গুর্জ দ্বারা পিটাইবে, এমন পিটান দিবে এক পিটানে 70 গজ মাটির নিচে ঢুকে যাবে, আবার উঠাবে, আবার পিটান দিবে। এরকম ভাবে ফেরেশতারা লোহার গুর্জ দ্বারা পিটাবে, বিষধর সাপে দংশন করবে, এত বিষ হবে। মিশকাত শরীফের হাদিসের ভিতরে আসছে, তার এক ফোঁটা বিষ যদি বিশাল জলাশয় পানির ভিতরে পড়তো, এক ফোঁটা বৃষ্টির কারণে, এক ফোঁটা বিষের কারণে সম্পূর্ণ জলাশয়, সম্পূর্ণ সাগরের পানি, নদীর পানিগুলো বিষে পরিত্যক্ত হয়ে যেত। আল্লাহ কোন জমিনে যদি পড়তো, এমন জমিন বিষাক্ত হয়ে যেত, ওই জমিন থেকে একটা অঙ্কুরোদম হতো না, একটা বীজে চারা গজানোর কোনো সুযোগ থাকতো না। এরকম বিষ হবে সাপে। আল্লাহ এরকম বিষধর সাপের ধ্বংসন করতে থাকবে। এক নয়, দুই নয়, 77টা, মতান্তরে 99টা সাপে দংশন করতে থাকবে। দুই পাশের মাটি এমন ভাবে মিশে যাবে, নাফরমানের বুকের হাড়, পাঁজরের হাড় এক হাড় আর এক হাড়ের ভিতরে ঢুকিয়ে যাইবে। সেদিন কাঁদতে থাকবে, চোখের থেকে পানি পড়ে পড়ে রক্ত পড়তে থাকবে, রক্ত পড়ে পড়ে ওর কোনো নিস্তার হবে না। সেদিন যতই চিল্লা চিল্লি কান্না কাটি করুক, কেউ সেদিন সহযোগিতার জন্য হাত বাড়াবে না। আল্লাহ এরকম পরিস্থিতি, এরকম অবস্থা আমাদের সবার সামনে আছে। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, ওই কবরে যাওয়ার পূর্বে ঈমান ও আমল নিয়ে আমরা যাইতে পারি, আমাদের সবাইকে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ মাদ্রাসার সব তলেবুল ইলমদেরকে আল্লাহ, ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমাদের পাশে মহিলা মাদ্রাসা আছে আল্লাহ, সে জায়গায় খালাম্মারা অনেক মেহনত করেন, অনেক কষ্ট করেন। আল্লাহ মহিলা মাদ্রাসার সব ছাত্রীদেরকে, খালাম্মাদেরকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এই মাদ্রাসার আসাতিজা একরামদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ সমস্ত অভিভাবক বৃন্দদেরকে আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ এই মাদ্রাসার খাদেমিন মুহিব্বিন আল্লাহ অনেকে অনেক অর্থ পয়সা দান করেন, অনেকে ফিকির আল্লাহ অনেক চিন্তা ভাবনা করেন মাদ্রাসা নিয়ে। আল্লাহ মেহেরবানি করে সবার সব ধরনের সহযোগিতাকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ সুন্দরভাবে মাদ্রাসা লেখাপড়া চলে, সারা বছর সুন্দরভাবে লেখাপড়া চলে, আল্লাহ তুমি তৌফিক দান করিয়া দাও। আসাতিজা একরাম পূর্ণ মেহনতের সাথে পড়াতে পারেন, ছাত্ররা সুন্দরভাবে এটা শিখতে পারেন, আল্লাহ তুমি তৌফিক দান করিয়া দাও। অভিভাবক বৃন্দ আল্লাহ সন্তানদেরকে মাদ্রাসায় পাঠানোর জন্য আল্লাহ তারা পূর্ণ মেহনত করতে পারে, আল্লাহ তাদেরকেও তুমি তৌফিক দান করিয়া দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে কবুল করিয়া নাও, আমাদের পরিবারের সব সদস্যদেরকে কবুল করিয়া নাও, আমাদের এলাকাবাসীদেরকে কবুল করিয়া নাও, আমাদের দেশবাসীকে কবুল করিয়া নাও। আল্লাহ পৃথিবীর সব মুসলমান ভাই বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, মাদ্রাসা মসজিদের খাতিরে আল্লাহ অত্র অঞ্চলের সব মানুষদেরকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।